নিজেও একসময় বলারদের পেটাতেন। সত্যি বলতে ভারতীয় ক্রিকেটারদের মতো সম্ভবত ক্রিস শ্রীকান্ত প্রথম দেখিয়েছেন ওপেন করতে নেমে ভয়াবহ তাণ্ডব, বলারকে মারা যায়। 1983 সালে বিশ্বব্যাপী এই ভারতীয় ওপেন কাল হয়েছে এক্স অ্যাকাউন্টে মুগ্ধতা জানিয়েছেন এক ব্যাটসম্যানের পেটানো দেখেই। টি-20 বল পেটানোর খেলা, প্রতি ম্যাচে কেউ না কেউ ঝোড়া ইনিংস খেলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ১৪ বছরের একটি ছেলে এসে দুনিয়াব্যাপী দেখিয়ে দিল ৩৫ বলে সেঞ্চুরি করে যায়, এইভাবে যায়। বৈভব সূর্যবংশী সেটা করেছেন, এজন্য ক্রিস শ্রীকান্ত মুগ্ধতা হয়ে ছেলেটিকে নিয়ে যায়। তো সেই মুগ্ধ জানতে গিয়ে শ্রীকান্ত লিখেছেন, ১৪ বছর বয়সে বেশিরভাগ বাচ্চারা স্বপ্ন দেখে তারা আইসক্রিম খায়, আর এদিকে বৈভব সূর্যবংশী আইপিএলের শিরোপার দাবিতে এক দলের বিপক্ষে অবিশ্বাস্য এক সেঞ্চুরি করল। বয়সের তুলনায় ওর সংযম, মান ও সাহস অনেক বেশি। নতুন এক মহাতারকা উত্থান দেখেছি আমরা। ভারতীয় ক্রিকেটদের পরবর্তী সুপারস্টার চলে এসেছে। আর এখন সময় হয়েছে বিরাট কোহলি ও রোহিত শর্মার অবসরের। তাই এখন পরবর্তী বলা যাচ্ছে যে বৈভব সূর্যবংশী ভারতের পরবর্তী তারকা।